পায়েল ঘোষ, মহারাজ, যে কোনো জ্ঞানী শান্ত ব্যক্তির সংস্পর্শে এলেই সবাই কেন শান্তি লাভ করে না? কারণ ভাব তো সংক্রামক হয়। তাহলে না, আমাদের একটা প্রচলিত আছে, বিষয়টি বুঝতে হবে। ভাব অবশ্যই সংক্রামক হয়, কিন্তু ইমিউনিটি পাওয়ারও একটা বিষয় আছে। শ্রীরামকৃষ্ণের সামনে কিছু লোক আসতেন, তারা বসে তার সুখদেবের মতো অমৃত কথা শুনতেন, এবং কিছু লোককে তিনি নিজেই বলতেন, যাও তোমরা বিল্ডিং টিল্ডিং দেখো গিয়ে। ভগবান কৃষ্ণ অর্জুনকে গীতা বলে দিলেন, আর দুর্যোধনকে যাকে বেশি বলার প্রয়োজন ছিল তাকে একটিও কথা বলতে পারলেন না। তো এটা ঠিক নয়। দেখুন যে এটা একটা প্রচলিত ধারণা যে একজন guru একজন আচার্যের সামনে এসে সবার জীবন পরিবর্তন হয়ে যাবে। আমি এই জন্য বলে থাকি, আপনি পরব্রহ্ম, আপনি নিজেকে যদি অ্যালাউ না করেন টু বি, তাহলে কিছু হওয়া সম্ভব নয়। অবশ্যই ভাব সংক্রামক। guru তো তার কৃপার, তার প্রেমের জল ঢেলে দেয়। এবার আপনি যদি প্লাস্টিক কোট দিয়ে রাখেন তাহলে কি করা যাবে? guru আর শিষ্যের যোগ হয়, guru আর পাবলিকের যোগ হয় না। আজকালকার গুরুদেরকে পাবলিক শোনে। আমি এখন একশো তেরো জন চোদ্দ জন অনলাইন আছে, আমি কাউ সকলকে সম্মান করে বলছি, হতে পারে সকলেই এখানে শিষ্য, আবার হতেও পারে মাত্র চারজন শিষ্য আর একশো দশ জন শিষ্য নয়। আমি হাজার কথা বলি, তাদের কাজে লাগবে না। কারণ প্রকৃতি শুধু একতরফা নয়, প্রকৃতি বহু আয়ামী, বহুমুখী, স্থান কাল স্থিতি ব্যক্তি। আজ থেকে পাঁচশো বছর আগেকার দেওয়া জ্ঞান বা উপদেশ হয়তো এখন কাজে লাগবে না, তার মধ্যে কিছু মডিফিকেশন চাই। ওটা ওই সময়ে ওই স্থানে কোনো একজন ব্যক্তির ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট ছিল, আজকে লাগবে না। ফলে একজন ব্যক্তি প্রজ্ঞা লাভ করলেই, এটা খুব কমন আন্ডারস্ট্যান্ডিং, তার মধ্যে থেকে তো বিচ্ছুরণ হতেই থাকে প্রজ্ঞার, প্রদীপ তো জ্বলতেই থাকে। কেউ পিঠ করে বসে, কেউ সামনে ঘুরে বসে। তাহলে কি হয়ে যায়, যে সামনে ঘুরে বসলো সে বলে কৃতজ্ঞতায় প্রণাম করে তুমি আলো করে দিলে, আর যে পিঠ করে বসলো সে বলে দেখো প্রদীপ তোমার কাছে আসলাম, তুমি আমাকে অন্ধকারই দিলে। কারণ তার নিজের ছায়া তাকে ঘিরে ধরে। তো সেই রকমই এটা ঠিক নয়, এটা একটা খুব কমন অ্যাজাম্পশন যে শান্ত ব্যক্তির সামনেই সবাই শান্ত হয়ে যাবে, বিরক্তও হয়ে যেতে পারে, বিরক্তও হতে পারে। শ্রীকৃষ্ণের মামা কংস কোথায় শান্ত হলেন? তা তো হলেন না। তো হ্যাঁ, তবে এই কথাটা ঠিক, ভাব সংক্রামক, অবশ্যই সংক্রমণ হয়, কিন্তু এটাও একটা বিষয়, সংক্রমণ শুধু একতরফা হয় না, চারিদিকে হয়। আপনার মধ্যে যদি সেরকম নেতিবাচক দিক থাকে জীবনের, তো গুরুর কাছ থেকে আসা, প্রজ্ঞাবানের কাছ থেকে আসা সেই ইতিবাচক ঊর্জা আপনার নেতিবাচককে সামাল দিতেই চলে যাবে।
অনেক সময় লাগবে, অনেক বেশি সময় লাগতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও শেষ কথা বলবে আপনার স্বীকার, আপনার অ্যাকসেপ্টেন্স। আপনি যদি অ্যাকসেপ্ট না করেন, ত্রিভুবনে কোনো guru, কোনো বেদ বেদান্ত উপনিষদ, কারোর ক্ষমতা নেই কারোর জীবনকে বদলে দেয়। আপনাকে ডাক্তার সারিয়ে দেবে, কিন্তু আপনার নিউমোনিয়া হয়েছে, কিন্তু আপনার ঠান্ডা জলে চান করার টেন্ডেন্সি, ত্রিভুবনে কেউ নেই আপনার নিউমোনিয়াকে নির্মূল করতে পারে। তো এটা তো অবশ্যই। তবে এটা দেখা গিয়েছে যে শান্ত ব্যক্তির স্পর্শে তৎকালীন তাৎকালিক এক এফেক্ট হয় অনেকের মধ্যেই। আপনি তো বলছেন যে অনেকের মধ্যে হয় না, আমি তো বলছি অনেকের মধ্যে তাৎকালিক হয়, বেশিরভাগের মধ্যেই তাৎকালিক হয়। আমাদের সামনে বসে সবাই সবকিছু বুঝে যায়, উঠে গেলেই চলে যায়, কারণ ব্যক্তি নিজেকে স্বীকার করে নেয়নি। তাহলে কি ওই শান্তি মিথ্যা ছিল? শান্তি একদম ভিভিড ছিল, কিন্তু ব্যক্তি শান্ততার যে মূল্য, যে দাবি, তাকে ধরে রাখেনি। এটা তার উপর নির্ভর করে। এই জিনিসটি জীবনের সৌন্দর্য। এই জন্যই তো বারবার বলা হয় যে প্রজ্ঞা বা জ্ঞান কাউকে দেওয়া যায় না, guru শুধু আয়না দেখিয়ে দেয়। আপনি বা ব্যক্তির দায়িত্ব ওই আয়নার সামনে মেকআপ করে না দাঁড়ানো। আপনি কুড়িটা মুখোশ পরে আসলে guru আপনাকে যে ওষুধ দেবে সেই ওষুধ আপনার কাজে লাগবে না। তো শান্ততা তো আপনি টেম্পোরারি শান্ত হয়ে যাবেন, কিন্তু যখন আপনি নিজেই জীবনকে ব্যতিব্যস্ত করে রাখতে চান তখন এই শান্ততা বেশিক্ষণ টিকবে না। এটাও হয়েছে, দেখা গিয়েছে। আবার আপনার মধ্যে যদি যদি এতই অস্থিরতা থাকে, তাহলে আপনার ওই অস্থিরতাকে সামাল দিতে দিতেই গুরুর ঊর্জা শেষ হয়ে যায়। এবং সত্যি কথা বলতে আপনি যখন অস্থির ভিতর থেকে থাকেন তখন কোনো সদ্গুরু আপনার উপর সেই এফোর্ট দেয় না। তাদের প্রেম থাকে, তাদের ভালোবাসা থাকে, কিন্তু নিয়তি কর্তৃক নিয়মিত যে কারোর মধ্যে সেই ফ্লাওয়ারিশমেন্ট ঘটবে, কারোর মধ্যে অর্ধেক ঘটবে। কেউ জীবনের এক বিন্দু অমৃত পেয়ে গেলেই তার কাছে অনেক বড় কথা হয়ে যাবে। সে কেউ হয়তো লেখাপড়া করতো না, সদ্গুরুর সংস্পর্শে এসে সে লেখাপড়াটি ভালোভাবে করেছে, তার ব্রহ্মজ্ঞান হয়নি কিন্তু লেখাপড়া তো হয়ে গিয়েছে, সে অতদূর হয়ে যাবে, ওটাই তার শরীর মনের গঠনে তার সিদ্ধি। আমি বলে থাকি ওই জন্য যে জ্ঞান লাভ কোনো একটা পার্টিকুলার বিন্দু নয়, যে যেই বিন্দুতে দাঁড়িয়েছে তার থেকে প্রগতি হয়েছে, এটাই কিন্তু বিরাট হওয়া। যে কিছু বুঝতো না সে কিছু বুঝতে শুরু করেছে। আমাদের এখানে কেউ কেউ আছে, আমি নাম বলতে তো পারবো না, কিন্তু যাদের অবস্থা এত ছিল যে তারা মনোরোগীতে পরিবর্তন হয়েছিল, আজকে তারা হয়তো জিম করছে, আজকে তারা হয়তো তাদের ফুড কন্ট্রোল করছে, আজকে তারা হয়তো কিছু একটা কাজ করছে, সোকল উপনিষদ তারা কিচ্ছু বোঝেনি, কিন্তু পরিবর্তন হয়েছে। এবার আপনি যদি বলেন যে ব্যক্তি মনোরোগ বিশেষজ্ঞের কাছে যেত, তাকে যদি বলেন কালকে আপনি এখানে বসে পাঁচ হাজার লোকের সামনে দিব্য জ্ঞান বিতরণ করবেন, তাহলে এটা আমাদের কপোল কল্পনা হবে। তো কাজ তো হয়ই, শান্ততার প্রভাব, কিন্তু আমাদের কনসেপ্ট থাকে দিয়ে এমন এমন করেই হতে হবে, প্রচলিত কনসেপ্ট, তা হয় না, জীবন অভিনবভাবে সামনে আসে।